প্রতিবার আপনারও পোয়া পিঠা হবে এরকমই ফুলকো, নরম, তুলতুলে এবং অসংখ্য জালিদার। শুধুমাত্র ব্লেন্ডার জারে চাল ব্লেন্ড করে যদি এরকম পারফেক্ট পোয়া পিঠা তৈরি করা যায় তাহলে আর কি লাগে বলুন। তো আমি এখানে যেটা করেছি, এক কাপ চাল এটা পরিষ্কার পানিতে কতবার ধুয়ে দুই ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিব, তার সাথে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা পানি। একদম ফাইন একটা ব্লেন্ড করে নিয়েছি। এখন কতগুলো ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, সামান্য একটু লবণ দিয়েছি, তার সাথে ব্যবহার করেছি হচ্ছে ছোলা গুড়। যে কোনো গুড় নিলেই হয়, আখের গুড়, তারপর খেজুরের গুড়, তবে আমি এখানে খেজুরের গুড়টাই ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি ময়দা, দিয়ে খুব ভালোভাবে সব কিছু মিক্স করে ফেলবো। আর কনসিস্টেন্সিটা ঠিক এমনটাই হবে, একটু ঘন টাইপ। এখন কড়াইয়ের মধ্যে আমি তেল নিয়েছি, সাথে সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে কড়াইয়ের সাথে পিঠা লেগে যায় না। আর এখন একটার পর একটা পিঠা দিয়ে দিবেন, আর পিঠা ভেজে নিলেই হয়ে গেল। কোনো গুণ জ্ঞান নেই এখানে, কোনো গোপন টিপস নেই, কিছু না। এই যে দেখেন, তেলের মধ্যে পিঠা দিবেন আর এক একটা পিঠা ফুটবলের মতো লিটারালি ফুলে ডাবল ট্রিপল হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। পিঠাটা ফুলে গেলে ওপর দিয়ে একটু ছিদ্র করে দিবেন, তারপরে উল্টিয়ে দিবেন, তাহলে প্রপারভাবে পিঠাটা ভিতর পর্যন্ত কুক হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার পিঠা কি পরিমাণ পারফেক্ট হয়েছে। বাসায় এভাবে ট্রাই করতে পারেন।